Audio Jungle.
নজরুল ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বিএনপিতে যে পরিমাণ খেতাব প্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং বিএনপি প্রতিষ্ঠাতা সহ এই দলের তুলনায় আমরা যদি দেখি যে 1/3 খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের নেই, একদম পরিসংখ্যান। সেই দলের প্রতীক ধানের শীষ যদি জামাতকে দেয়া হয় বা দেয়া হয়েছে কিনা, এটাকে আপনি কিভাবে বলবেন? জামাতের ব্যাপারে পারসেপশন হচ্ছে তার যুদ্ধ অপরাধীদের ওখানে বেশিরভাগ মানুষ সেখানে আছে, যদিও আওয়ামী লীগেও আছে।
আমি আপনাকে আশ্বস্ত করতেছি, আর কি যে কোন যুদ্ধ অপরাধীকে আমরা কোনো প্রতীক দেব না,
কিন্তু জামাতের কথা বলা হচ্ছে।
যুদ্ধ অপরাধীকে দেবো না। কেউ যুদ্ধ অপরাধ না করে থাকলে তাকে কোনো অসুবিধা নেই। জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে।
রাজনীতি শুরু হয়েছে।
Thank you. প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই যে ঘটনাগুলির বর্ণনা আপনারা শুনেছেন, এর সবটাই একটা সামগ্রিক পরিকল্পনা এবং 2014 সালের মতো পুনরায় জোর করে ক্ষমতা আসীন হওয়ার সরকারি একটা অপচেষ্টার প্রমাণ এসব। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিযোগিতামূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে, এটাই হলো কাম্য। বিএনপি, 20 দলীয় জোট এবং জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই সরকারের মাথা খারাপ হয়ে গেছে। তারা মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে। যারা বিএনপি, তারা বিএনপির পক্ষে কাগজ স্লোগান দিলে সেটার জন্য ধমকাচ্ছে, তাদের বাড়িতে ককটেল চার্জ করছে, তাদের বাড়ি ঘরে আক্রমণ করছে এবং আমাদের যারা সক্রিয় নেতা কর্মী একেবারে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় পর্যন্ত তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং অনেকেই নিখোঁজ হয়ে যাচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের পথে অত্যন্ত বড় একটা অন্তরায় বলে আমরা মনে করি এবং আমরা মনে করি যে কোনো গণতান্ত্রিক সরকার এ ধরনের আচরণ করতে পারে না। আমরা আশা করেছিলাম যে দেশটার এমনিতেই অনেক বদনাম হয়ে গেছে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে স্বৈরাচারী রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। একটা সুষ্ঠু নির্বাচন হলে, সেই নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা হলে আমরা এই অপমান থেকে, এই অপবাদ থেকে মুক্ত হতে পারতাম। কিন্তু সেই সুষ্ঠু নির্বাচন হওয়ার পথে সরকার পদে পদে বাধা সৃষ্টি করছে এবং দুর্ভাগ্যক্রমে নির্বাচন কমিশন তাদের সহায়ক ভূমিকা পালন করছে। আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন সরকারি দলের নেতারা যে কথা বলে, নির্বাচন কমিশনের কর্মকর্তারাও সেই কথাই বলে। অথচ আমরা সাংবিধানিক স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশনের কাছ থেকে এই ধরনের যে অনাচারগুলি ঘটছে তার বিচার চাচ্ছিলাম। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন পুলিশ এখন তাদের নিয়ন্ত্রণে কাজ করছে। তাহলে এই যে আচরণগুলি ঘটছে, এই যে মিথ্যা মামলা, এই যে অযথা হয়রানি, এই যে গ্রেফতার, এই যে নিখোঁজ করা, সেগুলো কি নির্বাচন কমিশনের ইচ্ছাতে ঘটছে? তাহলে নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি করব যে অবিলম্বে এসব ঘটনার বিচার করা হোক, তদন্ত করা হোক এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। প্রিয় সাথীরা, আমি নির্বাচন করবো, আমি একজন প্রার্থী। আমার বাড়িতে যদি কেউ আসতে যেতে না পারে তাহলে আমি নির্বাচন করবো। সরকার এই যদি আচরণ হয় তাহলে বলে দিলেই হয় যে আপনি নির্বাচন করতে পারবেন না। তাহলে সরকারের পছন্দ মতো ব্যক্তি যারা, যাদেরকে সরকার প্রতিদ্বন্দ্বী মনে করে না, তাদেরকে দিয়ে একটা নির্বাচনী খেলা হয়ে যেতে পারে। এই বাংলাদেশে অনেক নির্বাচন হয়েছে, ইনশাআল্লাহ আগামী লক্ষ কোটি বছর ধরে এই বাংলাদেশে অনেক নির্বাচন হবে। এটা প্রথম নির্বাচনও না, এটা শেষ নির্বাচনও না। কিন্তু যে ঘটনাগুলি ঘটছে, এই ঘটনাগুলির নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। মেজর হাফিজের সেখানে ওখানে যা হয়েছে অবর্ণনীয়। একজন প্রার্থী মনোনয়নপত্র সাবমিট করবে, যারা মনোনয়নপত্র সাবমিট করতে গেছে তাদের উপর আক্রমণ করা হবে এবং তাদেরকে আবার গ্রেপ্তার করা হবে। এবং খোঁজ নিয়ে দেখবেন যে দেখেন তাদের বিরুদ্ধে হয়তো মামলা হয়েছে।
আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বলবো যে তারা রাষ্ট্রের কর্মচারী, ওটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তো কোনো দলের প্রতিষ্ঠান না, এমনকি দলীয় সরকারের প্রতিষ্ঠান না। তাদেরকে কাজ করতে হবে তাদের আইন অনুযায়ী। কিন্তু যা হচ্ছে সেটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা শুনেছি যে আমাদের অনেক নেতা কর্মীদের 1/11-এর সময় বহুজনের বিরুদ্ধে মামলা হয়েছে, সাজা হয়েছে। আওয়ামী লীগের যাদের সাজা হয়েছে তাদের মামলা হয় প্রত্যাহার করা হয়েছে, সাজা বাতিল করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো আপিল হয় নাই। আর বিএনপির যাদের সাজা বাতিল হয়েছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সে মামলায় কারণে তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হচ্ছে একের পর। আর যারা বাকি আছে, আমরা শুনেছি যে দুদক তাদের জন্য ফাইল রেডি করতেছে সরকারের নির্দেশে, যদিও দাবি করে তারা স্বাধীন প্রতিষ্ঠান। সরকারের নির্দেশে তারা হয়তো লোক দেখানোর জন্য একজন আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইল তৈরি করবে আর 14 জন বিএনপির বিরুদ্ধে ফাইল তৈরি করবে, করে তারা তাদেরকে গ্রেপ্তার করতে পারে এবং নির্বাচনে থেকে তাদেরকে দূরে রাখতে পারে। আমরা আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করেছি, নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে তো আমরা ক্ষমতাসীন সরকারকে চ্যালেঞ্জ করেছি না, যে আসেন নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে সে সরকার গঠন করবে। সেই নির্বাচনে একের পর সেই নির্বাচনী খেলা যেটা একটা হবে, সেটাতে একের পর এক ফাউল করতেছে তারা, কিন্তু না নির্বাচন কমিশন, না সরকার, সরকারের প্রতিষ্ঠান কোনো ব্যবস্থা নিচ্ছে। এই অবস্থা চলতে থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। অথচ আমরা সুষ্ঠু নির্বাচন চাই, সারা দুনিয়া সুষ্ঠু নির্বাচন চায়, দেশের মানুষ সুষ্ঠু নির্বাচন চায়। কাজে এইসব আচরণ জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে, প্রচলিত নিয়ম কানুনের বিরুদ্ধে, গণতান্ত্রিক রীতিনীতির বিরুদ্ধে এবং আমাদের একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিক বিশ্বে যে মর্যাদা আমাদের প্রাপ্য বা পাওয়ার কথা, সেই মর্যাদার জন্য হানিকর কাজ হচ্ছে। আমরা এসব বন্ধ করার দাবি করি। ধন্যবাদ আপনাকে।
মাননীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান, আমরা এই প্রথম আজকে বিএনপির যে নির্বাচন পরিচালনা কমিটি তার থেকে সামনে পেলাম। আমরা একটু জানতে চাচ্ছি যে আপনাদের জনপ্রিয় তারকা তিন চারজন ব্যক্তিকে আমরা দেখেছি যে এটা মানুষের মধ্যে, সমর্থকদের মধ্যে প্রশ্ন আছে যে তারা মনোনয়ন দেন, সেখানে নাম উল্লেখ করা যায় হাবিবুন নবী খান সোহেল, তিনি যেমন ঢাকা মহানগরে, পুরো বাংলাদেশে আপনাদের কতজন মনোনয়ন দিয়েছেন, আপনারা কতজন দেননি? আর এই হাবিবুন নবী খান সোহেল, আব্দুল আউয়াল মিন্টু বা মোয়াজ্জেম হোসেন আলাল, এরা মনোনয়ন পাওয়ার পরেও কেন জমা দিলেন না, একটু যদি পরিষ্কার করতেন।
আমি নির্বাচন কমিটির প্রধান হিসেবে কিছু বলতে পারবো না এখনো, কারণ শুধু আমাকে প্রধান বলা হয়েছে আর কি, কিন্তু কমিটি এখনো গঠিত হয় না। এখন এটা গঠিত হলে তখন আমি কমিটির পক্ষ থেকে কথা বলতে পারি। আর এ ব্যাপারে বলতে পারি আপনাকে যে যে কোনো নির্বাচনে সবাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে না, কিছু কিছু কেউ কেউ থাকে যারা নির্বাচনটা পরিচালনা করার জন্য, নির্বাচনটা প্রার্থীদেরকে সহযোগিতা করার জন্য দায়িত্ব পালন করে। কারণ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে এখন নাই, উনি জেলখানায় আছেন। আপনারা জানেন যে প্রত্যেকটা নির্বাচনে সব নির্বাচনী এলাকাগুলিতে উনিই যান প্রার্থীদের পক্ষে বক্তব্য রাখার জন্য, উনি নাই। আমাদের নেতা যেমন তারেক রহমান, তিনিও দেশে নাই। আমি তো দরখাস্ত করি, রিজভী সাহেব দরখাস্তই করেন। তো কাজেই আপনার আরো কাউকে কাউকে হয়তো আমরা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত আমরা নিচ্ছি যে আমাদের এইসব নেতারা তারা নিজেরা নির্বাচন করবেন না, কিন্তু তারা বাকিদের নির্বাচন করে দেন। এবং সেসব কাজের জন্য এইসব মানুষরা যাদের কথা বলতেছে তারা অত্যন্ত যোগ্য মানুষ। কাজেই এটা আপনি বলতে পারেন নির্বাচনী কৌশল একটা বলতে পারেন, এবং এরকম নির্বাচনী কৌশল এটা তো হতেই পারে।
নজরুল ভাই, আপনি তো 20 দলীয় জোটের সমন্বয়ক। এখন আপনার নির্বাচনী কমিটি হয় নাই, ওই কমিটি আছে, 20 দলীয় কমিটি আছে। এখন বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন ধরনের ইনফরমেশন আসছে। এখন 20 দলীয় জোটের কাকে কত আসন ছেড়ে দিয়েছেন এ বিষয়ে এখন পর্যন্ত আপনাদের পক্ষ থেকে আনুষ্ঠানিক কিছু বলা হয়নি।
আমরা আসলে একটাও ছাড়ি নাই কিংবা একটাও ধরি নাই। কারণটা হচ্ছে আমরা একটা প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছি। আমাদের 20 দলের মধ্যে যারা রেজিস্টার্ড পার্টি তারা তো তাদের মনোনয়ন তারা দিয়েছে, যারা রেজিস্টার্ড না তাদের ব্যাপারটাই আমরা চিঠি দিয়েছি। কিন্তু সবাইকে বলা হয়েছে যে আমরা হয়তো একাধিক আসন, একই আসনে একাধিক প্রার্থী দিয়েছি, তো বাছাইয়ের পরে প্রত্যাহারের আগে দিয়ে আমরা প্রত্যেক আসনে একজন করে প্রার্থীকে আমরা প্রতীক বরাদ্দ করব। যখন আমরা প্রতীক বরাদ্দ করব তখন আমরা আপনাদেরকে বলবো যে আমরা কোন দলকে কয়টা আসন ছাড়লাম বা ধরলাম।
এর আগে বলা সম্ভব না। Thank you.
এখন।